ময়নার নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতে শিল্পের সমাধানে কর্মসূচি। ময়না ব্লকের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতে শিল্পের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল। এই কর্মসূচির উদ্দেশ্য হল মানুষের মধ্যে শিল্প সচেতনতার বিকাশ ঘটানো এবং ক্ষুদ্র শিল্পের মাধ্যমে মানুষের আর্থিক সচ্ছলতার বৃদ্ধি ঘটানো। এই প্রসঙ্গে নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা এবং শিল্প সঞ্চালক গুরুপদ দিন্দা কি বলেছেন, শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মহানুভবী কর্মসূচির মধ্যেই পড়ে শিল্পের সমাধান। শিল্পের ক্ষেত্রে 1 থেকে 72টা কর্মসূচির উপর যাতে সাধারণ বা ছোটোখাটো শিল্প তৈরি হয় এবং টিকে থাকে, সেই ব্যবস্থাপনার জন্য শিল্পের সমাধানে কর্মসূচি চলছে। পাঁচটি টেবিল করা হয়েছে। শিল্প সঞ্চালক গুরুপদ ভাই আছেন, শিল্পের সহায়ক আছেন মহাদেব জালুয়া, উনি এখনও আছেন উপস্থিত। তবে আমি বলবো যে ছোটোখাটো ক্ষুদ্র শিল্প বাঁচিয়ে রাখতে পারলে সমাজ, দেশ, সংস্কার বেঁচে থাকবে, না হলে আমরা অধঃপতনের দিকে চলে যাব। আমি প্রত্যেককেই একটা অনুরোধ করব যে আপনারা আসুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডগুলো বানান, সেই সঙ্গে সঙ্গে শিল্পের উপরে নজর দিন। আপনি একা শিল্প করলে আরও পাঁচটা পরিবারের পাঁচটা মা, শিশু, সন্তানরা কাজ পাবে। এই ভাবনা চিন্তা নিয়ে আপনারা এগিয়ে চলুন। আমরা নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত সর্বদাই সর্বক্ষণ সর্বপ্রকার কাজের মাধ্যমে সহায়তা করতে প্রস্তুত। সাড়া আমরা যথারীতি প্রচারের মাধ্যমে মানুষকে জানিয়েছি। মানুষ রীতিমতো স্বনির্ভর দলের প্রত্যেকটি যে গোষ্ঠী আছে, স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা সকলেই কাজ করছেন। এখন আপাতত ভালোই ভেজাল আছে, তবে ব্যবসা ভিত্তিক যে ব্যবসায়ীদের যে মনোভাবটা, তারা এই 50 থেকে শুরু হবে, 5 লাখ কি 1 কোটি পর্যন্ত লোন পাবে, তাদের ক্ষেত্রে যেন মনে হচ্ছে যেন একটু সাড়া কম আছে। তবে দেখা যাক, আশা করছি যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডটা সপ্তম, অষ্টম দফা দুয়ারে সরকারে হয়ে গেছে। তারপরও আঞ্চলিকভাবে ব্লক থেকে অফিসারদের নিয়ে এসে আমরাও আমাদের সময়ে তিনবার করা হয়ে গেছে, আজকেও হচ্ছে। আশা করব এক বছরের মধ্যেই প্রত্যেকটি ক্ষুদ্র শিল্পকে একত্রিত করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে আনা, এটুকুই আমাদের প্রক্রিয়া এবং চেষ্টা।
আমি নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
আজকে শিল্পের সমাধান, হ্যাঁ, এই শিল্পের সমাধানে আমরা প্রচার করেছিলাম, এতে মানুষের সাড়াও আছে এবং নৈছনপুর ১ মানুষের পাশে আছে এবং থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম গুরুপদ দিন্ডা, আমি নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর পশ্চিমের পঞ্চায়েত
শিল্প সঞ্চালন।
শিল্প সঞ্চালক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।